বাচ্চাদের শুধু বায়না, মাংস দিয়ে টিকা খাবো। কেন রে বাপু, শুধু মাংস দিয়ে টিকা বানিয়ে খেতে হবে কেন? আর মাংস ছাড়াও দুজি টিকা বানিয়ে দেই, আর সে টিকা দুজি মুখে লেগে থাকে তার স্বাদ, তাহলে কেমন হয় বলেন তো? আর ফেলে দেওয়া জিনিস দিয়ে দুজি মজাদার টিকা বানিয়ে দেই, সেটা মাংসকে ফেল করে ফেলবে, তাহলে বিষয়টা কিন্তু দারুণ হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখেছেন লাউয়ের খোসা নিয়ে নিয়েছি পোলে। আমরা অনেকে লাউয়ের খোসা আর আলু দিয়ে ভাজি করে খাই, আবার অনেকেই আমরা ফেলে দিই, সেটাকে খাই না। এই টিকাটার নাম দিয়েছি আমি কদুটিকা, কারণ যেহেতু এটা আমি লাউয়ের ছোকলা দিয়ে বানাচ্ছি তাই। তো চলেন দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগছে এই টিকা বানানোর জন্য। তো দেখেছেন লাউয়ের খোসা আর আলু চিকন করে পড়লে আমি ভাপে দিয়ে দিলাম। আর এখানে চিংড়ি মাছের মাথা, সেটাকে আমি বেটে নিব। এভাবে দেখেন, এভাবে বেটে নিতে হবে, একেবারে মিহি করে বেটে নিতে হবে, যেন ছাবা ছাবা যেন না থাকে। এর ভিতরে কিন্তু আমার এটা ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে এটাকে পানিটা চেপে চেপে ফেলে নিতে হবে, কারণ অতিরিক্ত পানি থাকলে কিন্তু এই ডোরটা পাতলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি চেপে পানিটা একদম বের করে নিয়েছি যতটুকু সম্ভব হয়েছে। তারপরে এটাকে আমি আদা বাটা করে নেব, একদম মিহিন একটি পেস্ট তৈরি করব না, যেন একটু ছাবার মতো থাকে। তারপরে এটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নেব। এভাবেই কিন্তু বেটে নিতে হবে। তারপরে এখানে 2 চামচ আটা বা ময়দা দিয়ে দিবেন। আমি এখানে ময়দা ব্যবহার করেছি 2 চামচ, 1 চামচ ব্যবহার করেছি কর্নফ্লাওয়ার। তারপরে এখানে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছের যে মাথাটা বেটে রেখেছিলাম সেটা 1 চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম গরুর মাংসের মশলা 1 চামচ। তারপর এখানে আমি কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এই টিকাটা স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম আমি নারকেল কোরানো। নারকেলটা কিন্তু আমি বেটে নিই নাই, এটা কোরানো নারকেল। আপনাদের কাছে যদি মনে হয় যে ডোরটা পাতলা হয়ে গেছে, আপনারা কিন্তু চাইলে আরেক চামচ আটা বা ময়দা মিলিয়ে নিতে পারেন। এখানে একটি প্লেট আমি বেড গ্রাম নিয়ে নিব, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে টিকার মতো একটি করে শেপ দিয়ে নেব। এভাবে দেখেন আমি যেভাবে দেখাচ্ছি এভাবে শেপ দিয়ে নেবেন। আপনারা চাইলে একটু লম্বা করেও দিতে পারেন শেপটা, কোনো সমস্যা নেই। তারপরে বেড গ্রামটা লাগিয়ে আমি এখন এটাকে ভেজে নেব। মিডিয়াম জালে ভাজবেন, একেবারে জালটা বাড়িয়ে দিবেন না, তাহলে কিন্তু দেখা যাবে একদম উপরে কালার হয়ে যাবে, ভিতরটা একদম মানে কাঁচা কাঁচা একটা ভাব থেকে যাবে। তারপরে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখেন তো, দেখে কি মনে হচ্ছে যে এগুলো মাংসর টিকা না, এটা লাউয়ের খোসা দিয়ে বানানো একটি টিকা। বিশ্বাস করেন এত সুন্দর একটি নারকেলের ঘ্রাণ আসতেছিল আর চিংড়ি মাছের ঘ্রাণ আসতেছিল, মনে করেন যে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আর টিকাগুলো দেখেই তো বুঝতে পারতেছেন কতটা দারুণ হয়েছে, উপর দিয়ে একেবারে দেখেন কেমন মচমচা আর ভিতরটা একদম সফট হয়েছে, মানে দারুণ একটি টিকা হয়েছে। আর তার ভিতরে আমি বলতেছিলাম যে একটি পুদিনা পাতা হলে উপরে দিলে অনেক ভালো হতো। আমার মেয়ে একটি ফুল এনে দিয়ে দিয়েছে, যেন এটাকে দেখতে আরও সুন্দর লাগে। আমার তো বাবু আর দেরি সহ্য হচ্ছে না, দেখে ভাত নিয়ে বসে পড়লাম। নিলাম দুইটা টিকা আর নিয়ে নিলাম বোম্বাই মরিচের আচার। এখন আমি খেয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এই রেসিপিটা দেখে দ্রুত বাসায় তৈরি করে এই টিকাটা খেয়ে নেবেন। বিশ্বাস করেন, এটা মাংসর টিকা থেকে কোনো অংশ কম না। আপনি যদি কোনো অতিথিকে দেন, সে বুঝতেই পারবে না যে এটা আপনি মাংস দিয়ে। বিশ্বাস করেন, ফেলে দেওয়া জিনিস দিয়েও যে এত মজাদার একটি টিকা হবে সেটা আমার ধারণার বাইরে ছিল। আপনারা একবার বাসায় বানিয়ে খেলেই বুঝতে পারবেন এটা কত মজার হয়েছিল। আল্লাহ হাফেজ।